হঠাৎ করে সবাই ট্যুরে গেলাম, কোথায় গেলাম, সবাই একসাথে কি কি করলাম এবং কোন রিসর্টে ছিলাম, সব কিছু থাকছে আজকের ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে মেইনলি আমরা যাচ্ছিলাম ট্যুরে। তো ট্যুরে যাওয়ার আগে যে প্রিপারেশনগুলো থাকে, আমরা সবাই ব্যাগ ট্যাগগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। দেন তারপরে আমরা সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম। তারপরে আসছিলাম একটা সুপার শপে, সেখান থেকে আমরা নিজেদের মন মতো খাবার কিনে নিয়েছিলাম। এখানে কয়টা চিপস নিয়েছিলাম, যে যেটা খাবো সে সেটা নিয়েছিলাম। আর একটু মাফিন কেক নিয়েছিলাম, কয়টা চকলেট নিয়েছিলাম। পরে আমরা উবার কল করি, এই যে আমাদের উবার চলে আসছে। তারপরে আমাদের ব্যাগ ট্যাগগুলো আমরা ডিক্কিতে তুলে নিলাম, তুলে আমরা গাড়িতে বসে পড়লাম। সো এই যে আমরা এখন যাচ্ছি, আর আমরা ট্যুরে কিন্তু কোথায় যাচ্ছি এখনও আপনাদেরকে বলিনি। মেইনলি আমরা যাচ্ছিলাম আমার বোনের ব্যাংক থেকে। তো আমরা মোট 300 জন গিয়েছিলাম। এই যে আমাদের বাসগুলো সব এই যে লাইন দিয়ে রেডি করা। তো তারপরে আমরা এই যে বাসে উঠে পড়লাম, আর আমার আপুর কলিগদের সাথে তা আপু কথা বলছিল, আর আমরা তাদের কিছু শর্টস শর্টস ভিডিও নিচ্ছিলাম। তারপরে এই তো আমরা দুইজন একটু ভিডিও করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। সো তারপরে এখানে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে গাড়িতে একটু ব্রেক দেয়, তো আমরা নেমে এখানে একটু কফি খেলাম, একটু পপকর্ন খেলাম। বাই the way আপনাদেরকে পপকর্নের ভিডিওটাও দিয়েছি। তারপরে আমরা আবার একটা লম্বা ঘুম দিলাম। তারপরে দেখলাম যে আমরা পায়রা বন্দরে চলে আসছি। তো মেইনলি আপনারা এখনও বুঝতে পারছেন না কি জানি না যে আমরা ট্যুরে কোথায় গিয়েছিলাম। সো সেটা জানার জন্য কিন্তু আমার ফুল ভ্লগটা দেখতে হবে। আর আপনাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি যে আমি কোথায় এসেছি। সো আমাদের এবারে ট্যুরে ছিল সমুদ্র কন্যা কুয়াকাটাতে গিয়েছিলাম আমরা। কুয়াকাটাকে কিন্তু সবাই সমুদ্রকন্যাই বলে চিনে। সো এই যে সমুদ্রতে এসে আমরা একসাথে সূর্যোদয় সূর্যাস্ত সব কিছু এনজয় করব। আর আপনারা যারা যারা কুয়াকাটাতে এসেছেন আপনারা কিন্তু সবাই জানেন যে সূর্যোদয় সূর্যাস্তটা দেখতে কতটা না ভালো লাগে। সো কুয়াকাটাতে যারা গিয়েছেন অবশ্যই কিন্তু সবাই সূর্যাস্ত এবং সূর্যোদয়টা দেখতে অনেক এক্সাইটেড থাকেন। সো সেই কারণেই আমি কথাটা বললাম। দেন তারপরে আমরা সবাই পৌঁছে গেলাম এবং এইখানে আমাদের হোটেলটা চেকিং হচ্ছিল। সো তারপরে আমরা তিন বোন চলে গেলাম। আমাদের হোটেলের চাবি নেওয়ার পরে আমরা রুমে চলে গেলাম। এখন এই যে আমাদের রুম ট্যুর, এই যে আপনাদেরকে দেখালাম। আমরা যেহেতু তিনজন ছিলাম এই জন্য আমরা দুইটা বেড নিয়েছিলাম। আর হচ্ছে সিঙ্গেল বেডগুলো অলরেডি বুকিং হয়ে গিয়েছিল, এজন্য আমরা যেহেতু তিনজন ছিলাম আমরা ডাবল বেডই নিয়েছিলাম। সো এই যে আমাদের রুম ট্যুরটাও আমরা দিয়ে দিলাম আপনাদের ভ্লগে। তারপরে আমরা এই যে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে চলে আসলাম। সো আজকে কিন্তু ডে অন আমাদের ভ্লগ, আর আমরা কিন্তু ডে টু ভ্লগও শেয়ার করব। সো আপনারা সবাই কিন্তু ভ্লগটা দেখবেন।
আর এই যে আমি নাস্তা করতে চলে আসলাম। আমাদের নাস্তাতে ছিল, আমাদের বুফে সিস্টেম ছিল, সেখানে ছিল খিচুড়ি, ছিল পরোটা, আর ছিল সবজি, আর এখানে ডালও ছিল। আমি পরোটাটা রেখে আমি খিচুড়ি নিয়েছি, আমি দুইটা একসাথে নিইনি। সো তারপরে এই যে খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর আমরা কিন্তু মোট 300 জন গিয়েছিলাম। আপনারা জানলে একটু অবাকই হবেন, কারণ মেইনলি আপনাদেরকে বলেছিলাম যে এটা আমার বোনের অফিস থেকে নিয়ে গিয়েছিল। সো বোনের অনেক কলিগরাও ছিল, স্যাররা ছিল, ম্যাডামরা ছিল, সবাই গিয়েছিল। আর আমরা অনেক এনজয় করেছিলাম সবাই একসাথে। সো আমার আজকের ভ্লগটা এ পর্যন্ত। আপনারা পরবর্তী ভ্লগটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর আজকের আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।